এসেই গেল সোলজার মুভির দ্বিতীয় বা তৃতীয় লুক। বন্ধুরা, জয় এসি এলিন আপনাদের সাথে। আজ কিন্তু মুক্তি পেল যে Shakib Khan এর সোলজারের এটাকে যে কোন লুক যে বলবো, মানে মেজর আর্মির একটি শার্ট পরা, একটি প্যান্ট, হাতে ঘড়ি অ্যান্ড সহ ফুল অসাধারণ হয়েছে। তাহলে কি বুঝলেন? আর এটা বোধহয় মেজর আর্মির কোনো অফিসের পাশে তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকা। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।